সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। আজকে চলে এসেছি ঠিক এয়ারপোর্টের পাশেই আমাদের ইফকো টাওয়ার হয়েছে। এই টাওয়ারে কি আছে ভিতরে আপনাদেরকে নিয়ে আজকে পুরো ভিডিও জুড়ে দেখবো। চলুন দেখতে পাচ্ছি, চলুন। যথেষ্ট ভিআইপি মনে হচ্ছে প্রোগ্রাম এবং আদার সাইড, ডানে এবং বামে যে টোটাল ভিউ চমৎকার কিন্তু। চলুন দেখি কোথায় যাচ্ছি আপনাদেরকে নিয়ে। দেখতে পাচ্ছেন এই পাশে, হ্যাঁ, সেন্টার ফর সেন্টার ফর এখানে যারা আসে ছবি ওঠায়, বা সামনের যে অবস্থানটা দেখতে পাচ্ছেন ড্রাম সেট বা বিভিন্ন গিটারিস্টরা এখানে প্রতিদিন সন্ধ্যার পরে যে আয়োজনটা হয়, তার মাঝে সামনে আমরা আরেকটা ব্যাপার চোখে পড়েছে, এটা মনে হয় সম্ভবত, চলুন দেখি এটা কি আসলে মূলত। আসো, স্টার সিনেপ্লেক্সের পক্ষ থেকে এখানে সুন্দর একটি প্রোগ্রাম আজকে আমাদেরকে দেওয়া হয়েছে। তবে দেখি আমার ভাগ্যে কি আছে। ভাগ্য ঘুরতেছে, কাছাকাছি চলে এসেছি, অল্প কিছুক্ষণ চলে এসেছে প্রায়। ভাগ্য দেখি কি আসে। স্টার সিনেপ্লেক্সের পক্ষ থেকে সুন্দর একটি আয়োজন করেছেন। ও চলে এসেছে, চলে এসেছে। Buy one get one prices. দেখতে পাচ্ছেন আমার সামনে কত ভারী রকমের যে আইসক্রিম এখানে দেওয়া আছে। চমৎকার স্টলগুলি অসাধারণ। এখানে সত্যি মনোমুগ্ধকর পরিবেশ, যতটা আসলে ভালো লাগে। দেখতে পাচ্ছেন এখানে, হ্যাঁ, যথেষ্ট আইটেমের দেওয়া আছে। দেখেন অনেক আইটেমের, অনেক অনেক গিটারিস্টদের জন্য ব্যবস্থা রয়েছে। যদিও আমি গিটার পারি না, কেউ যদি টেস্ট করতে চায় এখানে এসে প্রোগ্রাম দেওয়া আছে সব সবকিছু করার জন্য। তবে আমার তো সেই সুযোগ আছে এখন, থাকলে আমি তো আর পারছি না। তবে ঠিক আছে, চলুন সামনে দেখি আর কি আছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ড্রেস আপ এখানে দেওয়া আছে। দেখি আঙ্কেলের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো। কেমন যাচ্ছে আপনাদের স্টলের বেচা কেনা?
জি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই যাচ্ছে।
যদিও নতুন মাত্র চালু হয়েছে, স্টার্ট হয়েছে, তো এটা কি আপনাদের জাস্ট এখানে এটা কতদিনের জন্য এখানে আপনারা এভাবে আছেন?
এখানে আমরা চাঁদ রাত করছি।
তাই মানে ঈদের ঈদ পর্যন্ত আপনারা এখানে আছেন, পরে হয়তো বা সেট আপ হয়ে যাবে ভিতরে, না?
জি জি, এটা মেলার জন্য, মেলার জন্য। জি জি,
ঠিক আছে। এমনি কি নতুন উপলক্ষে বেচা কেনা কেমন বা মানুষজনের জনসমাগম কেমন হচ্ছে এখন?
জনসমাগম মোটামুটি ভালো হচ্ছে, ডে বাই ডে বাড়ছে।
ও আচ্ছা আচ্ছা, তাই, ঠিক আছে, ওকে, thank you uncle. আসি, আসসালামু আলাইকুম। এখানে যারা আসেন আর একটু রিল্যাক্স করার জন্য যে ব্যবস্থাটা রয়েছে এখানে দেখেন, চেয়ার সিস্টেম দেওয়া আছে এখানে চার পাঁচ মিনিটের জন্য বসার জন্য। তবে এটা বসলেও টাকার বিনিময়ে হ্যাঁ বসতে হয়। তবে দেখি আমাকে ফ্রি হয়তো বা পেয়ে গেছি আজকে, দেখতে পাচ্ছেন একটু রিল্যাক্সের জন্য। হ্যাঁ, তবে চলুন তাদের সাথে কথা বলে দেখি আসলে এটা প্রসেসিংটা কি। বন্ধুরা দেখতে পাচ্ছি ল্যাম্প হার, তবে এটা ফটোশপের জন্য মূলত। তবে আমিও যেহেতু আসছি, আমি কেন বা কি থাকবো, সবাই এখানে ফটো উঠাচ্ছে। তবে চলুন আমি একটা উঠাই নি আপনাদেরকে নিয়ে, কেমন লাগছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন, ওয়াও। তবে আমার সামনে দেখতে পাচ্ছি এখানে একটা আর্ট করা আছে। আর্টিস্টরা আসলে এখানে সাধারণত আমি দেখেছি বা এখানে জানার চেষ্টা করেছি, এখানে তারা নিজেরা এটা আর্ট করেছে, এখানে আর্ট করে দেওয়া হয়েছে বাচ্চারা বা ছোট ছোট, এই পাশে ওই পাশে। তবে খুব ভালো লাগছে দৃশ্যটা, অসাধারণ। চলুন দেখি আহ কি আছে সামনের দিকে। দেখতে পাচ্ছেন এখানে কলস যে ড্রেস আপ গুলো দেওয়া আছে, পাঞ্জাবি আইটেম গুলি অনেক সুন্দর, বা ওই পাশে লেডিসদের জন্য কিছু রয়েছে। তবে আমি তাদের সাথে কথা বলে দেখি। বা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন যাচ্ছে আপনাদের বেচা কেনা?
জি আলহামদুলিল্লাহ।
তাই আহ এটা কত তারিখ পর্যন্ত থাকবে তাহলে?
এটা ঈদ পর্যন্ত থাকবে।
আপনার থার্টি পার্সেন্ট কি এখন ডিসকাউন্ট দেওয়া আছে?
হ্যাঁ, এটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে আমাদের।
এটা কি ঈদ পর্যন্ত চলবে তাহলে?
হ্যাঁ, ঈদ পর্যন্ত।
ও আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া।
Thank you, আসসালামু আলাইকুম।
টায়ার্ড হয়ে গেলাম পুরো টাওয়ার জুড়ে আজকে ঘোরার যে অনুভূতি আপনাদের সাথে কিছুটা প্রকাশ করার চেষ্টা করেছি। একটু বসবো, বসে একটু রিল্যাক্স করে নেই। সত্যি এই টাওয়ারটি এত সুন্দর এখানে। ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি অবস্থা ভাইয়া? কি সেল কেমন যাচ্ছে আপনাদের?
হ্যাঁ, মোটামুটি যাচ্ছে।
আপনাদের ইয়ের নাম কি আপনাদের?
এটা এটা তো যার যার শপ, এরকম যার যার শপে নাম দিয়ে দিচ্ছে, সব আলাদা।
হ্যাঁ হ্যাঁ দেখি। ও আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা দেওয়া আছে। আপনাদের কি বি বাসিনী নাকি? ও আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে সুসজ্জিত অবস্থায় রাখা আছে সবকিছু। আপনারা দেখতে পাচ্ছেন ডানে বামে এই পাশে রাখা আছে। হ্যাঁ, আপনারা কি চান সবই এখানে আছে। দেখেন এই পাশে আমাদের নিত্য নতুন কিছু বিষয় আছে এখানে দেখেন। এটা মনে হয় মূলত পিতল বলে আর কি, বা কাঁসার অনেক ডিজাইন করা এখানে জিনিস রয়েছে। শহীদ মিনার রয়েছে, হরিণ রয়েছে, পাতিল, তারপর হচ্ছে খেয়া বা নৌকা, রিক্সা, তার পানের বাটা। হ্যাঁ দেখেন আধুনিকতার ছোঁয়ায় কত কিছু এখন পরিবর্তনশীল। চলুন দেখি এখানে কি আসে, এই পাশে কি আছে। দেখেন বক্সগুলি এত সুন্দর করে রাখা আছে এখানে। প্রিয় বন্ধুরা, আজকে দিনব্যাপী আপনাদের সাথে ছিলাম এই নতুন শপিং কমপ্লেক্সে। তবে আজকে আমি সবগুলো আপনাদেরকে আমি দেখাতে পারি নাই, কিছু অংশ তুলে ধরার চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে। তবে আপনারা যারা আছেন আশেপাশে, যদি সুযোগ হয় চলে আসবেন এই শপিং কমপ্লেক্সকে, আপনারা উপভোগ করবেন এসে। অনেক ভালো লাগে এখানে পরিবেশ এবং টোটালি ব্যাকগ্রাউন্ড অসাধারণ। মনে হয় কি এখানে কোনো দেশের বাইরে কোনো বা সিঙ্গাপুর বা দুবাইয়ের মতো এত সুন্দর করে পরিবেশগুলো গুছিয়েছেন তারা। আসলে মনোমুগ্ধকর পরিবেশ এবং নান্দনিক কিছু মুহূর্ত ফুটে ওঠে এখানে চোখে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।